প্রিয় দর্শক ও শ্রোতা বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব একটি অত্যন্ত গভীর ভক্তিমূলক বিষয় নিয়ে, ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় জিনিসগুলি কি কি। শ্রীকৃষ্ণ শুধুমাত্র একজন দেবতা নন, তিনি প্রেমের ভগবান, ভক্তির ভগবান আর লীলারও ভগবান। তিনি রাজসিক ঐশ্বর্যে নয়, ভক্তের সরল হৃদয়ে বেশি বাস করতে ভালোবাসেন। আজ আমরা জানব কোন কোন বস্তু, রং, খাদ্য শ্রীকৃষ্ণের হৃদয়ের খুব কাছের। এই পাঠ শেষ পর্যন্ত শুনলে আপনার ভক্তিভাব আরও গভীর হবে, এই আমার বিশ্বাস। এক নম্বর, তুলসী পাতা। শাস্ত্রে বলা হয়েছে, তুলসী বিনা কেশব নৈবেদ্য গ্রহণ করেন না। তুলসী দেবী হলেন ভক্তির জীবন্ত রূপ, তিনি নারায়ণের অতি প্রিয়। একটি তুলসী পাতা যদি ভক্তি ভরে শ্রীকৃষ্ণের চরণে অর্পণ করা যায়, তাহলে শ্রীকৃষ্ণ তার সেবা গ্রহণ করেন। তুলসীর বিশেষত্ব কী? তুলসী পবিত্র, তুলসী ত্যাগের প্রতীক, তুলসী অহংকারহীন ভক্তির চিহ্ন। ভক্ত যদি ধন সম্পদ না দিতেও পারে, শুধু একটি তুলসী পাতা দিয়েই সে কৃষ্ণকে পেতে পারে। তাই প্রত্যেক ভক্তের ঘরে তুলসী থাকা অপরিহার্য। শ্রীকৃষ্ণের প্রিয় খাবার। শ্রীকৃষ্ণের নাম শুনলেই আমাদের চোখের সামনে ভেসে ওঠে মাখন চোর গোপাল। তিনি কেন মাখন চুরি করতেন? কারণ মাখন ছিল গোপীদের হৃদয়ের প্রতীক, নরম, বিশুদ্ধ ও প্রেমে ভরা। কৃষ্ণ কখনো ধনী গৃহস্থের ঘরে যাননি, গেছেন সেই গৃহেই যেখানে ভালোবাসা ছিল। মাখন ও দই শ্রীকৃষ্ণের প্রিয়, কারণ এগুলো শতগুণী খাদ্য। গাভীর সঙ্গে তার গভীর সম্পর্ক, ব্রজবাসীদের নিষ্কলুষ প্রেম। আজও মাখন, ক্ষীর, দই অর্পণ করলে শ্রীকৃষ্ণ বিশেষভাবে প্রসন্ন হন। এছাড়াও তার প্রিয় খাবারগুলি হল রাবড়ি, পায়েস, হাতে গড়া মিষ্টি যেমন পেড়া, ফল, কলা ও জাম। শ্রীকৃষ্ণের প্রিয় ফলের মধ্যে বিশেষভাবে উল্লেখযোগ্য কলা ও জাম। কলা মানে ত্যাগ, কারণ কলা গাছ নিজের সবটাই দিয়ে দেন।
জাম মানে গভীরতা ও মাধুর্য। যেমন কৃষ্ণের লীলা, তেমনি তার প্রিয় ফলও মধুর। অন্যান্য ভোগের মধ্যে তার প্রিয় হল পোহা মানে চিড়ে, তালের বড়া, মালপোয়া, শুকনো ভাজা ছোলা। এগুলো ব্রজবাসীদের দৈনন্দিন খাবার। কৃষ্ণ রাজভোগ নন, ভক্তের খাবারই তিনি বেশি ভালোবাসেন। চার নম্বর, তার প্রিয় বাদ্যযন্ত্র হল বাঁশি। শ্রীকৃষ্ণের বাঁশি নিছক বাদ্যযন্ত্র নয়, এটি এক গভীর দর্শন। বাঁশি ফাঁকা, তার নিজের কোনো সুর নেই, কিন্তু কৃষ্ণের ঠোঁটের ছোঁয়া পেলে সেই বাঁশি বিশ্বমোহিনী সুর তোলে। এর অর্থ, নিজেকে ফাঁকা করতে পারলে, অহংকার ত্যাগ করতে পারলে, ঈশ্বরের ইচ্ছায় নিজেকে অর্পণ করতে পারলে তবেই ভগবান আমাদের মাধ্যমে কথা বলেন। এই আত্মসমর্পণই কৃষ্ণের প্রিয়। প্রিয় ফুল পদ্ম কাদা থেকে জন্মালেও নির্মল। এই গুণ শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয়। পদ্মফুল মানে সংসারের থেকেও আসক্তিহীন থাকা, কর্ম করেও অহংকার না রাখা। তাই কৃষ্ণকে পদ্মফুল অর্পণ করা খুব পুণ্যের। ফুল মানে হৃদয়ের ঐশ্বর্য। শুকনো মন নিয়ে ফুল দিলে তা বৃথা। প্রেম ভরা মন ফুলের আসল সুবাস। এছাড়াও তার প্রিয় ফুলের মধ্যে হলো জুঁই, গাঁদা, শিউলি। এবার তার প্রিয় বসন শ্রীকৃষ্ণের পীতাম্বর আনন্দ, জ্ঞান ও বৈরাগ্যের প্রতীক। পীত রং সূর্যের মতো অন্ধকার দূর করে। শ্রীকৃষ্ণের প্রিয় ব্রতসমূহ। শ্রীকৃষ্ণ ব্রত নয়, ভক্তিভাব দেখেন, তবুও কিছু ব্রত তার বিশেষ প্রিয়। একাদশী ব্রত শ্রীকৃষ্ণের সবচেয়ে প্রিয় ব্রত। একাদশী মানে ইন্দ্রিয় সংযম, নাম স্মরণ, ভক্তিতে মন স্থির করা। একাদশী পালনে ভগবান বিষ্ণু ও কৃষ্ণ উভয়ই প্রসন্ন হন। জন্মাষ্টমীর ব্রত শ্রীকৃষ্ণের আবির্ভাব তিথি। এই দিনে উপবাস, রাত্রে জাগরণ এবং শ্রীকৃষ্ণের নাম সংকীর্তন করলে বিশেষ পুণ্য লাভ হয়। এছাড়াও কার্তিক ব্রত। কার্তিক মাস শ্রীকৃষ্ণের অতি প্রিয়। এই মাসে দীপদান, তুলসী পূজা, নাম জপ প্রভৃত করলে অক্ষয় ফল প্রদান করেন। এছাড়াও গোবর্ধন পূজা ও অন্নকূট।
গোবর্ধন পর্বত কৃষ্ণ নিজে পূজা করতে শিখিয়েছেন। এই ব্রত মূল শিক্ষা হল প্রকৃতির প্রতি কৃতজ্ঞতা ও অহংকার ত্যাগ করা। শ্রীকৃষ্ণের প্রিয় ধামসমূহ। ধাম মানে শুধু স্থান নয়, এটি চৈতন্যে ভরা তীর্থ। বৃন্দাবন সবচেয়ে প্রিয় ধাম। কৃষ্ণের হৃদয় বৃন্দাবনে, এখানে তার শৈশব লীলা করেছেন। এছাড়াও বাঁশি রাসলীলা সবচেয়ে মধুর লীলা সংগঠিত হয়েছে। বলা হয় কৃষ্ণ বৃন্দাবন ছেড়ে কখনো যাননি। মথুরা শ্রীকৃষ্ণের জন্মভূমি, এটি মোক্ষদায়িনী নগরী। গোকুল ও নন্দগ্রাম শৈশব লীলার পবিত্র ভূমি, এখানে মাতৃস্নেহে কৃষ্ণ বড় হয়েছে। এছাড়াও দ্বারকা রাজাধিরাজ রাজাধিরাজ কৃষ্ণের কর্মভূমি, এখানে তিনি ধর্ম প্রতিষ্ঠা করেছেন। শ্রীকৃষ্ণের প্রিয় সুগন্ধি সমূহ। শ্রীকৃষ্ণ সৌরভপ্রিয়, সুগন্ধ তার লীলার অবিচ্ছেদ্য অংশ। চন্দন তার সর্বাধিক প্রিয়। চন্দন শীতল, পবিত্র ও শান্তিদায়ক। চন্দনের গুণ আগুনে পুড়লেও সুবাস ছড়ায়, দুঃখ থেকেও শান্তি দেয়। এই গুণ শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয়, তাই কৃষ্ণ পূজায় চন্দন অপরিহার্য। কস্তুরী। কস্তুরীর সুগন্ধ সূক্ষ্ম ও গভীর। ভক্তি যেমন নিঃশব্দ কিন্তু গভীর, কস্তুরীও তেমনই। শ্রীকৃষ্ণের অঙ্গে কস্তুরী লেপনের উল্লেখ আছে পুরাণে। শ্রীকৃষ্ণের প্রিয় সঙ্গী ও পরিবেশ। গোপী ও গোয়ালা। শ্রীকৃষ্ণের প্রিয় সঙ্গী হল রাধারানী, ললিতা, অন্যান্য গোপীরা। এছাড়াও তার প্রিয় বন্ধুরা হল সুদামা ও গোয়াল বন্ধুরা। গোপীরা তাকে অত্যন্ত ভালোবাসতেন নিঃস্বার্থভাবে। বন্ধুত্ব, প্রেম ও আত্মসমর্পণের শ্রেষ্ঠ উদাহরণ এরা। গাভী শ্রীকৃষ্ণের প্রাণ। শ্রীকৃষ্ণ গাভীদের খুব ভালোবাসতেন। তিনি গোপাল, অর্থাৎ গোয়ের পালনকর্তা। নাম স্মরণ ও ভক্তি সর্বশ্রেষ্ঠ প্রিয় জিনিস। সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, শ্রীকৃষ্ণের কাছে সোনা নয়, রত্ন নয়, রাজকীয় ভোগ নয়, সবচেয়ে প্রিয় হলো তার ভক্তির সঙ্গে উচ্চারিত তার নাম। গীতায় তিনি বলেছেন, ভক্তি সহকারে পত্র, পুষ্প, ফল বা জল অর্পণ করলে তিনি তা গ্রহণ করেন।
সবচেয়ে প্রিয় ভক্তির সঙ্গে উচ্চারিত তার নাম। গীতায় তিনি বলেছেন, ভক্তি সহকারে পত্র, পুষ্প, ফল বা জল অর্পণ করলে আমি তা গ্রহণ করি। হৃদয়ে প্রেম থাকলে এক ফোঁটা জলই যথেষ্ট। নাম স্মরণ, হরে কৃষ্ণ হরে রাম, এই নামেই মুক্তি। প্রিয় দর্শক, শ্রীকৃষ্ণ সহজ, তিনি জটিলতা ভালোবাসেন না। সরল মন, নিষ্কলুষ ভক্তি আর প্রেম ভরা ডাক, এই তিনিই কৃষ্ণ প্রসন্ন। আজ যদি আপনি কিছু নাও দিতে পারেন, শুধু বলুন, হে কৃষ্ণ তুমি আমার, তিনি অবশ্যই শুনবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এই ভক্তিমূলক বার্তা অন্যদের সঙ্গে শেয়ার করুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।